পক্ষে প্রার্থী দিতে হিমশিম খেয়ে যায় দলের উপরে নিচে সবাই নেতাকর্মীরা। আজকে কিন্তু আমাদের একজন অত্যন্ত শুভাকাঙ্ক্ষী এবং বিদেশে নেতৃত্ব দিচ্ছে সুন্নিয়তের, দেশেও টাকা পয়সা বিভিন্নভাবে তিনি নিজে থেকেই আগ্রহ প্রকাশ করেছেন। এটা আমাদের জন্য অনেক সুসংবাদ না? আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি একবার। বাকিটা পরে দেখা যাবে, যখন যেটা হবে সেটা দেখা যাবে। এখানে আমাদের দক্ষিণ হিন্দু থেকে আমার ভাই এসেছেন, অনেক যোগ্য মানুষ। এই এলাকায় ওনার নেতৃত্বে পুরো এলাকায়, এখানে আলদারকুল থেকে বা আমাদের বিভিন্ন এলাকা থেকে যারা এসেছেন, আমার মাহমুদ ভাই, উনি একটু রাগান্বিত মানুষ হলে অসম্ভব ভালো একজন মানুষ, সামনে বলতেছি না। একজন ওনাকে যদি তীর মারেও গুলি করে, তারপরেও সুন্নিয়ত থেকে পিছপা হবে না। আজকে ওনার ব্যাপারে আমাদের স্নেহভাজন ফরহাদের কাছে অনেক কথা শুনলাম। মানুষ এমন ত্যাগ একজন মানুষ, অনেক গুণ আমরা দেখি নাই, হয়তো আজকে অনেক গুণ শুনলাম। তো উনি সত্য ওনার কিছু দুঃখের কথা বলেছেন, এখানে না বললে কোথায় বলবে? এইটাই তো বলার জায়গা, ঠিক না? আমরা সবাই দুঃখের কথা এখানেই বলবো, এখানে বলে এখানে শেষ করতে হবে। আমাদের দুঃখের কথাগুলো বাইরে মানুষ কেন জানবে? বাইরে আমরা দুঃখ দেখাবো না, বাইরে আমাদের বুদ্ধিমত্তা দেখাবো, সাহস দেখাবো, আমাদের ইমানি শক্তি দেখাবো, ঠিক কি না? বাইরে আমরা এগুলো দেখাবো না। এখানে আমরা যুব সেনা কমিটি করতে গিয়ে আসলে আমরা দূরে থাকি এলাকায়, এখন তো খুব সমস্যা দিতে পারে। কমিটি করতে গিয়ে অনেক কষ্ট হয়েছে। সভাপতি একজনের নাম এসেছে, অনেক জোর করেছি, সে নিচ্ছে না। শেষ পর্যন্ত দেখলাম ভয় নিচ্ছে না সেটা নয়, আরেকজনকে সম্মান করতেছে। শেষমেশ তার কণ্ঠে যেটা শুনলাম, সে শেষমেশ রাজজ্ঞান হচ্ছে না, দেখতেছি যে তার সিনিয়র জনকে সম্মান করতেছে। এটাই তো আমাদের শিক্ষা। আমি খুব খুশি হয়েছি তাদের এই ভদ্রতা বা শ্রদ্ধাবোধটা দেখে। আমরা আসলে ইমানি সংগঠন করি আমাদের ইমানকে শক্ত করার জন্য। এটা রাজনীতি সংগঠন, এটা কি সংগঠন? রাজনীতি সংগঠন না? আমরা যেটা সেটা তো রাজনীতি সংগঠন একটা উদ্দেশ্য আছে না? আছে কি না? আছে। তবে আগে আমাদের ইমান ঠিক রেখে আমাদের উদ্দেশ্য আমরা এমনি আমি খেলার কথা বললে আমরা সবাই ফুটবল খেলা দেখেন না? দেখেন কি না? প্রত্যেক ফুটবল খেলার দল প্রথমে রক্ষণ ভাগ ঠিক করে, রক্ষণ ভাগ যখন ঠিক হবে তখন ধীরে ধীরে মিডল ফিল্ড অর্থাৎ মধ্য ফিল্ডের খেলোয়াড় ঠিক করবে, তারপর আক্রমণে যাবে। আমরা এখনও আক্রমণে যাই নাই তো, আমরা এখনও রক্ষণ ভাগে আছি, ঠিক না? আমরা এখন রক্ষণ ভাগে আছি। আমাদের আক্রমণ দেখে নাই অন্যান্য রাজনৈতিক দল, হয়তো আমরা এক সময় আক্রমণে যাব, তখন তারা হয়তো আর জায়গা পাবে না, লুকানোর জায়গা পাবে না। কারণ একটু বাড়িতে বসে ঠান্ডা মাথায় একটু চিন্তা করে দেখবেন, নাম ধরতেছি না, এখানে আর অন্য রাজনৈতিক দল যারা আছে, আপনার এলাকায় আপনার বাড়িতে কয়জন আছে লিখবেন, অমুক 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 অমুক। দেখবেন যে বেশি হলে এখানে যদি 500 ভোটার থাকে, বেশি হলে 30 জন হবে, 20 জন হবে, তাহলে 500-এর মধ্যে 400 জন আপনার আমার।
আমরা এখনো আছি যে জায়গার থেকে, পিঠ যখন দেওয়ালে ঠেকে যাবে, তখন সামনে আমাদের যেতে হবে, তখন সামনে কেউ দাঁড়াতে পারবে না, ঠিক না? আমরা সবাই রাজি তো? যদি প্রেক্ষাপট ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে, যদি আমরা সুমিত্রা ইউনিয়ন থেকে যদি অত সামনে নির্বাচনে প্রার্থী দিতেই হয় বা কেউ আসেন, আপনাদের কারো দ্বিমত আছে? সহযোগিতা সবাই করবেন? একটু হাত তুলে বলবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।